আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু গল্প, যেমন চকচক করিলেই সোনা হয় না, অর্থাৎ যে কোনো জিনিস চকচক করলেই কিন্তু সোনা হবে না, আপনি এটাকে গোল্ড মনে করতে পারবেন না। আবার অনেকেই করবে, এটা হলো যার যার দক্ষতা অনুযায়ী সে ধারণা করবে। দেখা যায় যে অনেকে সিটি গোল্ডের গয়না পরে আছে, যারা চিনবে না তারা এটাকে গোল্ড ভাববে, আবার যারা চিনবে তারা এটাকে সিটি গোল্ডে বলবে। অনুরূপ দেখতে সবার চেহারা চেহারা মানুষের মতো হলেও সবাই কিন্তু মানুষ না, প্রকৃত মানুষ না। দেখতে মানুষের মতো হলেও সবার কোয়ালিটি কিন্তু এক না। দেখা যায় যে হ্যাঁ, আপনার কোয়ালিটি, আপনার যোগ্যতা, আপনার আচরণ, আপনার ব্যবহার, আপনার কাজকর্ম, এগুলোই নির্ধারণ করবে আপনি আদর্শ মানুষ কিনা। শুধুমাত্র দেখতে সবার চেহারা, নাক, কান, চোখ এগুলো দেখলেই কিন্তু মানুষ ভাববেন না। মানুষের মধ্যে কোয়ালিটি আছে, যাদের ভালো গুণ আছে, ভালো বৈশিষ্ট্য আছে, তারা হলো আদর্শ মানুষ। আর যাদের ভালো বৈশিষ্ট্য নেই তারা হলো অনাদর্শ মানুষ, অর্থাৎ খারাপ মানুষের দলে পড়ে। তাই চেহারা দেখে কখনো বা কোয়ালিটি দেখে নির্ধারণ করতে হবে। অনেক মানুষ ভাবে যে যা হোক মানুষ মানেই হলো দেখা যায় যে আমি যেমন ও তেমন, তা কিন্তু নয়। আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার কোয়ালিটি অনুযায়ী আপনার লেভেল থাকবে একরকম, আবার আরেকজনের কোয়ালিটি যোগ্যতা অনুযায়ী তার লেভেল থাকবে আরেক রকম। তাই চকচক করিলেই সোনা হবে না, আবার চেহারা মানুষের মতো হলেই তাকে মানুষ বলা যাবে না, প্রকৃত মানুষ বলা যাবে না। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ কিন্তু বেশি দিন মনে রাখবে না, কিন্তু আপনার দ্বারা যদি কোনো ক্ষতি হয় সেটা কিন্তু বহুগুণ বাড়িয়ে বাড়িয়ে বলবে। তাই সাবধান থাকুন, সবার সাথে কোয়ালিটি মেনটেন করে সবার সাথে মিশবেন। তারপর হলো সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকে সম্পদ বানিয়ে ফেলুন। একজন আদর্শ সন্তান আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। অনেক মানুষ আছে দেখা যায় যে সন্তানের পড়ালেখার পিছনে সময় নষ্ট করে না, টাকা নষ্ট করে না, আবার সন্তানকে দেখা যায় যে ধর্মীয় শিক্ষা দেওয়ার ব্যাপারে সচেতন না। দেখা যায় যে যে কোনো পথে, অবৈধ পথে হোক, যেভাবেই হোক, মিথ্যা কথা বলে টাকা উপার্জন করে সম্পদ করে। এই সম্পদ কখনো সন্তানের কাজে আসবে না, এমনকি আপনার জন্য মঙ্গলজনক হবে না। আপনার ইহকাল এবং পরকাল দুই কালের জন্য এটা অভিশাপ, অভিশাপ হিসেবে জমা হবে। তারপর হলো পরের।